আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা অনেক কিছুই ভালোটা দেখাই, ভালোটা শোনাই, ভালোটা করি, সব কিছু ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু খারাপ কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই না। কিন্তু অনেক সময় মানে প্রস্তুতি থাকার পরেও কেমন যেন একটা আমাদের সাথে কিছু পরিস্থিতির শিকার হতে হয়, যেটার জন্য আমরা মোটেই প্রস্তুত নই আর প্রস্তুত থাকিও না। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমাদের সাথে হোটেলে যাওয়ার পর কি হয়েছিল। তো এগুলো ভেবেছিলাম যে আমি শেয়ার করব না তোমাদের সাথে, ভালো কিছু শেয়ার করি সব সময়, সবাই আমরা ভালো কিছু শেয়ার করি। তো অনেক কিছু ভেবে দেখলাম যে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা উচিত, ভালো মন্দ সব কিছু, কারণ কখন কোন জায়গায় আমরা কোন পরিস্থিতিতে পড়ে যাই সেটা কেউ জানি না। তো আমরা হোটেলে ওঠার পর কিন্তু আমাদের রুম নাম্বার দেওয়া হয়েছিল, রুমের চাবি দেওয়া হয়েছিল। তো আমরা আমাদের রুমে কিন্তু এই যে দেখো আমরা ব্যাগ ট্যাগ নিয়ে কিন্তু আমরা এই পাশটায় ওঠার কথা ছিল প্রথমে, যে এটা ছিল আমাদের প্রথম যেটা ওঠার কথা ছিল, চাবি দিয়েছিল, সেটা হচ্ছে দুইশো ছয় নাম্বার রুম। তো এখানে যে পাশটা আমি দেখাচ্ছিলাম, যে পাশটা যেহেতু আমাদের সাইডে পড়েছে তাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো যে কোনো কারণবশত ওই রুমটার মধ্যে একটা বৃদ্ধ ভদ্রলোক উঠে পড়েছে, আর এটা হচ্ছে মিস্টেক, একটা মিস্টেক হয়ে গেছে যে রুমের একটা রুমের নাম্বার দেওয়া হয়েছে দুইজনকে, যার কারণে উনি আগে উঠেছে, তা উনি ওনাকেই রুমটা আমরা ছেড়ে দিয়েছি আর আমরা উঠতে পারিনি। তো আমরা অনেক রুম খোঁজাখুঁজি করছি, আর এই রুমে একটা ভাবির রুমে এসে আমরা একটু রেস্ট করছিলাম। তো ভাবির রুমটা আবার ছিল হাতের বাম পাশে, তো হাতের বাম পাশেও তোমাদের সাথে আমি দেখাচ্ছিলাম যে কি কি এ পাশে আছে। তো সেই এই যে পাশটা এরকম, তো তোমাদের সাথে এগুলোও শেয়ার করছি যে ওখানে আমরা ব্যাগ ট্যাগ রেখে আবার চলে গিয়েছিলাম নিচে, যে নিচে গিয়েছিলাম যে আমাদের নাস্তা খাওয়ার জন্য, যে ওখান থেকে চলে গেলাম আমরা। তো আমরা ওখানে যাওয়ার পর হোটেলে তো উঠতে পারলাম না আমাদের রুমে, তো আমরা একটু বের হয়েছিলাম, কাছেই দুটো হোটেল ছিল আর কিছু দোকান ছিল। তো সকালে তো চা খাওয়ার অভ্যাস, তো চা তো খেতেই পারলাম না। আর হচ্ছে সারা রাত জার্নি করার পর সকালে উঠে মানে খেতে ইচ্ছে করছিল না, ঘুমানোর জন্য ঘুমটা ঠিক মতো হয়নি, যার কারণে খাওয়ারও ইচ্ছা ছিল না, তারপরেও খেতে হবে। তারপরে আমরা নাস্তা খাওয়ার পরে আম্মু আর আমি চলে গিয়েছিলাম হোটেলে, আর বাচ্চারা সবাই নাস্তা খেয়ে বিচে চলে আসছে। তো বিচে চলে আসার পরে ওরা হাঁটাহাঁটি করেছে, কারণ রুমে গেলে তো রুমটা আমরা পাইনি যে রুমে বসে একটু রেস্ট করব, বিশ্রাম মানে রেস্ট করব, ফ্রেশ হব, তারপরে আমরা বিচে আসব প্রস্তুত নিয়ে। তো এই জন্য নাস্তা খেয়ে ওরা বিচে আসছে একটু হাঁটার জন্য। তো হাঁটতে এসে এখানে ঘোড়া দেখে আজানকে বলছিল আজানের বাবা ঘোড়া চড়ার জন্য, আজান ভয়ে ঘোড়ার মধ্যে ওঠেনি। তো আজানকে অনেক করে বলেছে যে আজান তুমি ওঠো, তোমাকে চড়াই ঘোড়ার মধ্যে। আজান অনেক ভয় পায়, এমনিতে আমার ছেলেটা ভয় পায়, আবার একটু লাজুক, তো সব কিছু একসাথে কাজ করেছে। ওখানে নতুন একটা জায়গা, যার কারণে ও একটু ভয় পাচ্ছিল। যাই হোক, আমরা ওখান থেকে আবার ব্যাক করি, ওরা আসে হোটেলে।
যাও যাও।
হোটেলে আসার পরে আমরা আবার চলে যাই ব্যাগ সব কিছু গুছিয়ে আমাদের রুমে। তো শেষ পর্যন্ত আমাদের রুম আমরা পাই, আমাদের রুম খালি করে ক্লিন করে দেয়।
আজান কোথায় এসেছো? সুন্দর করে বলো, তাকাও তো আব্বু।
তো তোমাদের সাথে সেগুলো তো শেয়ার করেছি আমি তার আগে কিছু কিছু শর্ট ভিডিওতে।
কক্সবাজার।
তো এখন আমরা আবার চলে যাচ্ছি লিফটের নিচে। তো এখানে দুপুরে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আবার কোথায় যাই না যাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর সাথে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের সাথে বারবার সব ভিডিওতে আমি বলি একটা সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকো। আর এই যে দেখতে থাকো আমাদের আমরা কোথায় যাচ্ছি, কি করছি। তো এই যে এখানে আমরা এসে লাঞ্চ করব, এটা হচ্ছে নওয়াব। তো এটার হচ্ছে টেস্টি অফ নওয়াব একটা রেস্টুরেন্ট। তো আমরা যেখানে উঠেছি সেই মিশুকের নিচে এই রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা নাস্তা সরি আমরা দুপুর লাঞ্চ করলাম। তো লাঞ্চ করার পর আমরা একটু ঘোরাঘুরির জন্য চলে গিয়েছিলাম দরিয়ানগর ট্যুরিস্ট স্পটে। তো ওখানে আবার আমরা ঢুকতে সবাই ঢুকেছিলাম। তো তোমাদের ভাইয়া একটা দোকানে বসেছিল, তো ও এর আগেও এসেছিল, যার জন্য ভিতরে যায়নি। তো এখানে আমাদের প্রতি মানে প্রতিজনের জন্য জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিটের জন্য নিয়েছে। তো আমরা কিন্তু অনেকেই জানি না কোথায় কি লাগে না লাগে, যার জন্য বলা, তোমাদের সাথে শেয়ার করা। অন্য কিছুর জন্য শেয়ার করি না, অনেক কিছুই বলতে হয় তোমাদের। আমরা অনেকেই অজানা থাকি, কোনো কিছু জানা থাকে না, তার জন্যই শেয়ার করা। তো এই যে এখানে এসে আমরা দেখি যে একটা তোমাদের গানের কনসার্ট হচ্ছে। তো কনসার্টের মধ্যে সেই পুরোনো দিনের গান হচ্ছিল, পুরোনো দিনের গানটা খুবই ভালো লাগছিল। তো আমি আমার শুনতে ভালো লাগছিল। আর এখানে এই যে একটা স্পট, এখানে পিকনিকের জন্য অনেকে আসে। তো এখানে আমার ছোট ভাই আমাকে নিয়ে আসলো যে তুমি ব্লগ করো, ব্লগের মধ্যে এগুলো দেখানো উচিত, আর এখানে এগুলো যদি না দেখাও তাহলে কিভাবে বুঝবে কোথায় কি আছে, আমরা কোথায় গেলাম না গেলাম। তো ও আমার মানে কক্সবাজার গিয়ে আমাকে অনেক সাপোর্ট করেছে, তার জন্য আমার ভাইকে ধন্যবাদ। সচরাচর আমি এই পর্যন্ত কাউকে সাপোর্ট করার জন্য পাইনি, তো আমার ভাই আজকে আমার আমাকে অনেকটাই সাপোর্ট করেছে যে এই জায়গা নিয়ে এসেছে আমাকে। তো আমাকে আবার বলছিল এখানে যাও ওখানে যাও, তো যার জন্য আমি এই যে এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এটারই হচ্ছে মূল উদ্দেশ্য যে ও আমাকে আজকে এখানে নিয়ে এসেছিল। এই যে এখানে বামে বামে হচ্ছে একটা রাস্তা, ডানে হচ্ছে একটা রাস্তা। তো এই যে ডান দিকে চলে আসলে কিন্তু এই যে এই যে এরকম একটা অন্ধকার জায়গা দিয়ে ঝর্ণার মতো একটু পানি পড়ে, তো পানিটা নিচে দেখো ছোট্ট একটা কোনা দিয়ে মানে একটা কি বলে গুহা, মানে পুকুরের মতো। তো এটার মধ্যে কতখানি ঠাঁই আছে বলতে পারি না, এখানে পড়লে মানুষ কি ঠাঁই পাবে কি ডুবে যাবে তাও জানি না। খুব ভয় লাগছিল এই মানে গুহার ভিতরে এসে, গুহার মতোই দেখা যাচ্ছিল, আর চারদিকে অন্ধকার, আর গাছগুলাও কেমন ভয়ঙ্কর লাগছিল। সন্ধ্যা নামতেই মনে হয় না আমাকে, মানে আমার মনে হয় না যে এখানে কাউকে গুম করে রেখে দিলে, বেঁধে রেখে দিলে কাউকে খুঁজে পাওয়া যাবে, এতটা ভয় লেগেছে। আমরা কিন্তু লাঞ্চ করার পরে গিয়েছিলাম, তো ওই সময় এই অবস্থা, আর সন্ধ্যা হলে কী অবস্থা হবে বোঝো। তো আমরা চা তাড়াতাড়ি এই জায়গা থেকে চলে যাচ্ছিলাম, কারণ এই জায়গাগুলো খুবই ভয়ঙ্কর লাগছিল আমার কাছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে দেখতেই খুব ভয় ভয় লাগছিল জায়গাগুলোকে। আর এই যে এপাশ দিয়ে আবার ডানে চলে গেলেই কিন্তু আরেকটা জায়গা, এখানেও ঢাল জায়গাটা। তো ঢাল জায়গা, এখানে কিছু জায়গা আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কিছু কিছু জায়গা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে কিছু জায়গা আছে যে যেটা খুবই রিস্ক, একবারে ঢালে পড়ে গেলে আর উঠতে পারবা না। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সবাই সাবধানে হাঁটাহাঁটি করবা। কক্সবাজার আসলে অনেক জায়গা আছে যেগুলোর মধ্যে সাবধানে হাঁটতে হয়, সাবধানে চলাফেরা করতে হয়। বাচ্চা নিয়ে আসলে খুব সাবধানতা অবলম্বন করবা। আর এখানে যে এই যে আমার ভাইয়ের সাথে কিন্তু আসছি, তো আম্মু খুশি, ওরা উপরে দাঁড়িয়ে আছে। তো আমরা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আমার আমরা ভাই বোন চলে আসছি এখানে। তো আমার ভাই আমাকে হাত দিয়ে দেখায় দিচ্ছে যে এইটার ভিতরে চলে যাও। তো আমি তো ভেবেছিলাম এই বুঝি শেষ, এই বুঝি শেষ, শেষ হচ্ছিল না, একেবারে এত কোনার ভিতরে আমার মানে ঢুকতে ভয় লাগছিল। আমার ভাই ওখানে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে বলছে ও অনেকবার এসেছে কক্সবাজার, যার কারণে ও সব কিছু চেনা আছে, কিন্তু আমার তো ফার্স্ট, তো আমার একটু যেতে ভয় লাগছিল, আমার মনে হচ্ছিল এই বুঝি শেষ। তো যাই হোক, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে বের হতে হতে দেখো যে যে শীতের কুয়াশা পানি পড়ে, শীতের যে ভেজা ভেজা একটা স্যাঁতস্যাঁতা ভাব, সেগুলাই যে পাথর ঘেঁষে পড়ছিল, আর কেমন বিকট বিকট লাগছিল, ভুতুরে ভুতুরে বাড়ি লাগছিল। তো এই যে এখান দিয়ে আমরা বের হয়ে গেলাম। তো এখান থেকে বের হয়ে আবার চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো এখান থেকে আমরা সোজাই চলে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো সারাদিন ঘোরাঘুরি করলাম। অন্তত কক্সবাজার আসলে তোমরা এক সপ্তাহ সময় নিয়ে আসবা। আর তো টাকা পয়সার কথা বলাই লাগে না, টাকা পয়সা আসলে উঠতে বসতে বসতে সেকেন্ডে সেকেন্ডে এখানে টাকা পয়সা প্রয়োজন হয়, টাকা পয়সা ছাড়া বেড়ানো অসম্ভব। আর এই যে দেখো আমরা এখন বাসার বাসার দিকে না, আমরা চলে যাব আবার অন্য একটা জায়গায়। তো সেখানে জায়গাটা লেখা ছিল, আমি খেয়াল করিনি, এটার নামটাও আমি হয়তো ভুলে গেছি। এটা হচ্ছে আরেকটা জায়গা, তো এখানেও আসলাম।
আর জীবনে যদি বেড়ানো ঘুরানো কিছু নাই থাকে তাহলে কি থাকে জীবনে? তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।